Hello guys, welcome back to my channel Moushikha's vlogs. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো তোমাদের জন্য আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো অনেক দিন ধরে আমি ভিডিও দিতে পারিনি, অনেক দিন মানে কি এক মাসের মতো হয়ে গেল আমি ভিডিও দিতে পারিনি। তো অনেকটা খারাপ হয়ে গেছে, অনেকটা রিচ ডাউন পড়ে গেছে। তো কিছু প্রবলেমের জন্য দিতে পারিনি, শরীরটা ভালো ছিল না। তো আজকে থেকে চেষ্টা করব আবার নতুন করে ভিডিও দেওয়ার। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো অনেক দিন পরে ভিডিও দেব। তোমরা অনেক দিন ধরে আমাকে মেসেজ করে যাচ্ছ যে কেন ভিডিও দেই না। তো আমার কিছু প্রবলেমের জন্য ভিডিও দিতে পারছি না। তো পরবর্তীতে প্রবলেম কি প্রবলেম কি সমস্যায় ছিলাম সেটা অবশ্যই শেয়ার করব। তো মাঝখানে তো কোনো ভিডিও করার মতো এনার্জি ছিল না, তার শরীরে সত্যি শক্তি ছিল না। তো সেই জন্য আমি কয়েকদিন আগের ভিডিও তোমাদেরকে আবার শেয়ার করছি। তো জানোই তো আমরা ঘুরতে গিয়েছিলাম। তো সেই মানে ঘুরতে যাওয়ার পরে থেকে বাড়িতে এসে তারপর থেকে শরীরটা ভালো ছিল না, তো সেই জন্য ভিডিও দিতে পারিনি। তো দেখো আজকে হচ্ছে আমরা গ্যাংটক থেকে, একদম গ্যাংটক প্রপার থেকে কি বলা হচ্ছে যাচ্ছি হচ্ছে পুরো ইস্ট সিকিম ঘুরতে। তো এর আগে ঘুরে আসলাম হচ্ছে নর্থ সিকিম, তারপরে হচ্ছে যেখানে দেখেছিলাম এর আগের ভিডিওতে যে নর্থ সিকিমে আমরা কী কী করেছি, কী কী মজা করেছি। তো কিন্তু আমার সবথেকে বেস্ট লেগেছে হচ্ছে নর্থ সিকিমটাই, খুব মজা হয়েছিল নর্থ সিকিমে। হয়তো একটু প্রবলেম হয়েছিল। তো এখন হচ্ছে দেখো আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখানে তো অনেক মানে এই সিকিমে তো হচ্ছে অনেকগুলো বাস স্ট্যান্ড, আমার অতটা তো আইডিয়া ছিল না, শুধু দুটো বাস স্ট্যান্ডই চিনতাম, যেটার থেকে হচ্ছে একটা চিনলাম হচ্ছে যেখান থেকে নর্থ সিকিম যায়, আর একটা দেখলাম হচ্ছে যেখানে হচ্ছে ওই যে বাবা মন্দির, তারপরে নাথুলা পাস যেখান থেকে যায়, সেখানে একটা আলাদা আলাদা সব বাস স্ট্যান্ড। তো এটা ছিল হচ্ছে অন্য রুটের, মানে ইস্ট সিকিম যাওয়ার রুটের হচ্ছে বাস স্ট্যান্ড নামচি চারধাম। তারপরে আমরা গিয়েছিলাম হচ্ছে নামচি চারধাম আর রাবাংলা। তো ভেবেছিলাম যে যখন এসেছি যখন সিকিমে, তাহলে এইটুকুটা কেন বাকি রাখবো, তো এইটুকুটা কমপ্লিট করেই তারপরেই আমরা যাই। তো জানি না আবার কবে আসবো। দেখো সত্যিই তাই, কবে যাব ঠিক নেই, কিছু প্রবলেমের জন্য হয়তো আমাকে দুটো বছর হয়তো আটকে যেতে হবে। তো অবশ্যই তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে জানাবো কী প্রবলেম। তো দেখো আমাদের জন্য গাড়ি চলে এসেছে। আমরা হচ্ছে যে ট্যুর ট্রাভেলস থেকে গিয়েছিলাম, নাইট কুইন ট্যুর ট্রাভেলস, তো খুব ভালো ছিল সেই ট্যুর ট্রাভেলসটা। আমাদেরকে প্রচণ্ড হেল্প করেছে, প্রচণ্ড চিপ রেটে আমাদেরকে যে দাদা করিয়েছিল সেই দাদা ঘুরিয়েছে। সত্যি ভাবার মতো না যে এত চিপ রেটে আমরা ঘুরতে পেরেছি।
যেরকম গ্যাংটক, নর্থ সিকিম, নর্থ সিকিমে আমাদের বেশি বাজেট লাগেনি, এগারো হাজার না বারো হাজার টাকায় আমাদের পুরো নর্থ সিকিম হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, শেয়ারে গাড়ি ছিল, শেয়ারে একটু প্রবলেম হয়েছিল, ব্যাস আর কোনো কিন্তু প্রবলেম হয়নি আমাদের। তো তারপর থেকে ভেবেছি যে না, আর শেয়ারে গাড়ি করবো না, আমরা যা করবো একদম সিঙ্গেল করবো। তো তারপরে তো আমরা রাবাংলা আর হচ্ছে নামচি হচ্ছে সিঙ্গেল গাড়ি করেছিলাম, কোনো শেয়ারে ছিল না। তবে দেখো যেতে যেতে এখানে আমার আমার প্রিয় একটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে ভুট্টা। গ্যাংটকে আমি এর আগের দিন খেতে চেয়েছিলাম কিন্তু পাইনি, যেটা আমি দার্জিলিংয়ে খেয়েছিলাম। তো সেটা হচ্ছে দেখো এখানে নেমে কী বলো হচ্ছে নিচ্ছে ভুট্টা। তো দেখো এখানে এবার আমার হাজব্যান্ড জিজ্ঞাসা করছে এটা কিসের দুধ, তো এটা মনে হয় বললো হচ্ছে মহিষের দুধ না ইয়াকের দুধ, বুঝতে পারলাম না, তো কারোর একটা হবে, আমিও জানি না ঠিক। তো তারপরে এখানে দেখো ভুট্টো ভুট্টাগুলোকে একটু খুব সুন্দর করে পুড়িয়ে দিচ্ছে। তো আমরা সবাই খাবো, তাই সবার জন্য একটা একটা করে নেওয়া হচ্ছে, এমনকি আমার ছেলেও খাবেন, মানে না খেতে পারলেও ও খাবে। আর আমার ভুট্টা খেতে সত্যি খুব ভালো লাগে। আর ওখানকার ভুট্টাগুলো ছিল খুব সুন্দর, কচি নরম ছিল। তো তারপরে দেখো নিয়েটি আমরা আবার রওনা দিব। তো সকালবেলা তো কিছু খেয়ে ওইভাবে বের হওয়া হয়নি, হয়তো না ভাত খেয়ে বেরিয়েছিলাম, সরি। তো যেতে যেতে এই এই টানেলগুলো সত্যি আমার খুব ভালো লাগে। এইটা হচ্ছে গ্যাংটকে আছে, দার্জিলিংয়ে কিন্তু আমি পাইনি এরকম টানেল। গিয়েছিলাম হচ্ছে একদিনের জন্য ঘুরতে, কিন্তু একদিনটা যে আমাদের কাছে এতদিন হয়ে যাবে সত্যিই বুঝতে পারিনি। তিন চার দিন তো অন্তত পক্ষে ঘুরেছি। এক নাইট ছিলাম হচ্ছে সবার প্রথমে গ্যাংটক, তারপরে এক নাইট ছিলাম হচ্ছে নর্থ সিকিম। আর নর্থ সিকিম থেকে সেদিন পরের দিনই এসে আবার এক নাইট হচ্ছে গ্যাংটক স্টে, তারপরে চলে গেলাম হচ্ছে নামচি হয়ে রাবাংলা। তো দেখো এখানে আমাদেরকে একটু ভিডিওতে নিয়েছে। আর আমাদেরকে যে গাড়িটা দিয়েছিল সত্যি অসাধারণ গাড়ি ছিল, মানে এরকম গাড়ি পাওয়াটা পাহাড়ে সত্যিই মুশকিল। মানে আমরা আসার সময় যে শিলিগুড়ি থেকে এসেছিলাম সেটাও খুব সুন্দরভাবে এসেছিলাম, এরকম একটা গাড়ি ছিল, গাড়ির নাম হয়তো আমার কাছে জানা নেই। তো এরপরে আমাদেরকে একটা খুব সুন্দর হোটেলে নিয়ে যাবে খাওয়ার জন্য, দুপুরবেলা হচ্ছে লাঞ্চের জন্য। আর দেখো মানে কতটা জায়গায় মানে ক্ষতি হয়েছে, যেখানে হচ্ছে প্রচুর পরিমাণে জল বয়ে গেছিলো, সব ভেঙে গেছিলো। নর্থ সিকিমে তো বেশি দেখেছিলাম যে কতটা ক্ষয়গ্রস্তি হয়েছিল। নর্থ সিকিমে তো বেশি দেখিয়েছিলাম তোমাদেরকে ভিডিও, তো তাও তো আমি বেশি ভিডিও নিতে পারিনি, তাও তোমাদেরকে আমি যতটা পেরেছিলাম দেখাতে। তো অনেকটা ঠিকঠাক করে ফেলেছিল ওরা। তো দেখো নামচি যেতে কিন্তু একদম আর একটা পাহাড় থেকে আর একটা পাহাড়ে উঠতে হবে। তো একদম আমাদেরকে সমতলে নামিয়ে দিয়েছিল। আমি তো ভাবছিলাম মনে হয় যে সমতলে কি হবে নাকি, কিন্তু না, সেটা না, আবার অন্য পাহাড়ে গিয়ে আবার শুরু হয়েছিল। তো এই নামচি চারধামটা দেখার প্রচণ্ড ইচ্ছা ছিল কত বছর ধরে। মোটামুটি আমরা আমার ছেলে হওয়ার আগের বছর গিয়েছিলাম। কোথায়? হ্যাঁ, লাটাগুড়ি বলে কি লাটাগুড়ি গিয়েছিলাম, আরও অনেক কোথাও গিয়েছিলাম। তো লামাহাট্টা থেকে আমরা দেখেছিলাম কিন্তু ওই যে দূরবীনগুলো বলে, তো ওগুলো দিয়ে আমরা দেখেছিলাম নামচি চারধামে এই বাবা ভোলেনাথকে। তো দেখে এত ভালো লেগেছিলো যে কবে আমরা যাব। তো কত বছর হয়ে গেল, প্রায় ছয় বছর হয়ে গেল, মোটামুটি পাঁচ থেকে ছয় বছর আগে গিয়েছিলাম। তো সেখান থেকে ওই দূরবীনে দেখা জিনিসটা যে সামনাসামনি দেখতে যাবো, দেখতে পারবো, সেটা তো হয়তো কখনো ভাবিনি। তো এটা সত্যি সম্ভব আজকে বরের জন্য আর আমার বাবার জন্য সম্ভব হয়েছে। সত্যি বাবার জন্য অনেক জায়গায় ঘুরতে পারছি। জানি না আবার কবে যাবো ঘুরতে। এখন ভিডিওগুলো এডিট করতেছি, ইয়ে করতেছি, আমার খুবই মানে আবার ঘুরতে যেতে ইচ্ছা করছে। তো দেখো এখানে অনেক বড় বড় মুরগি কিন্তু এগুলোতে ঘুরে বেড়াচ্ছে। তো আমরা এখানে লাঞ্চ করলাম হচ্ছে, আমরা নিয়েছিলাম হচ্ছে মটন, ওরা বললো দেশি মটন। আর আমি আর আমার হাজব্যান্ড আর আমার মা হচ্ছে মটন খাই, আর আমার বোন, ছেলে, বাবা হচ্ছে চিকেন খায়। তো ওরা এখানে নিয়েছে চিকেন আর আমরা এখানে মটন খাচ্ছি।
ঋষি, যাও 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 যাও, দাদার সাথে হাত ধুয়ে আসো, যাও।
সত্যি অসাধারণ টেস্ট এই হোটেলের রান্না। সত্যি ভাবতে পারিনি যে পাহাড়ে এসেও এরকম বাঙালিয়ানা খাবার পাবো। তো এখানে কিন্তু বাঙালি ছেলেরাও থাকে। এখানে যারা যাচ্ছে নামচি চারধাম, তারা কিন্তু বেশিরভাগই বাড়ি কিন্তু এখানে বাঙালি মানুষই থাকে। তো এখানে দেখো আমরা যে কি গল্প করছিলাম, কি ভাবছিলাম, কি খাচ্ছিলাম। তো এখানে আমার বাবা খেপাচ্ছিল যে তোরা কি খাচ্ছিস বলতো, তোরা হচ্ছে গরুর মাংস খাচ্ছিস, এরকম করে বলছে। ওই জন্য আরও বেশি ঘৃণা লাগছে, আমার পেটটা কেটে উঠলো, তাই ভাতটা আমি কমপ্লিট করে উঠতে পারিনি। আমার হাজবেন্ড যতটুকু পেরেছে দোকানটা ভালোভাবে
भैया, इधर अ, वो मटन जो मिलता है, मटन कितना रुपए प्लेट? मटन का मटन थाली और और चिकन थाली और भेज थाली। अच्छा, सब एकदम फ्रेश है खाना, रोज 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 बनाते हैं। ठीक है, आपका कोई कांटेक्ट नंबर इधर? Golden seven. ये ये नंबर।
Hotel seventeen. ये ये नंबर।
তারপরে দেখো এই আমাদের একদম যে হোটেলে আমরা খাওয়া দাওয়া করলাম সেই হোটেলের পাশেই এই ওং চিহ্নটা বসানো ছিল, দেখে খুব ভালো লাগলো। হয়তো এটা নামচি চারধামে যাওয়ার জন্যই ইঙ্গিত দিচ্ছে বাবা ভোলেনাথ যে আমরা খুব কাছাকাছি চলে আসছি। তো এখানে তো আমরা খাওয়া দাওয়া করে তারপরে গাড়িতে আবার উঠে গেলাম, কারণ বললো যে আর কিছুক্ষণের পথ, কারণ আমাদের এই গাড়ি নামচি চারধাম দেখিয়ে তারপরে আবার রা বাংলা আমাদেরকে উনি রাখবেন, উনি রেখে তারপরে আবার পেলিংয়ে যাবেন। ওনার হচ্ছে আজকের আমাদের ওখানে নামিয়ে তারপরে ওনার হয়তো পেলিংয়ে আবার কালকে থেকে ওনার আবার নতুন ইয়ে ছিল। তো আমরা তো রা বাংলা থেকে এক নাইট স্টে করার পরে সোজা শিলিগুড়ি নেমে যাব, হয়তো আমাদের জন্য অন্য গাড়ি দেবে। তো গাড়ি খুব পাওয়াটা মুশকিল ছিল, একদম সিজনে গিয়েছিলাম আমরা বলে গাড়ি পাচ্ছিলাম না অত সহজে। কিন্তু আমাদের যে ট্রাভেল মানে ট্রাভেল ট্যুর যে ছিল, তো সেই দাদা আমাদেরকে সত্যি অনেক বড় হেল্প করেছে, যে সব কিছু ব্যবস্থা করে দিয়েছে, সত্যি এটা খুব ভালো। তো দেখো আমি কিন্তু দূর থেকে কিন্তু বাবা ভোলেনাথের কিন্তু দর্শন পেয়ে গেছি, মানে এই পাহাড় থেকে ওই পাহাড়ে দেখা যাচ্ছে বাবা ভোলেনাথকে, তার মানে এটাই বোঝা যাচ্ছে যে আমরা খুব কাছাকাছি চলে এসেছি। তো তোমাদেরকে তো এর আগেই বলেছিলাম যে পাঁচ ছয় বছর আগে যখন আমি দূরবীনের সাহায্যে আমরা যখন দেখেছিলাম তখনই ভেবেছিলাম যে এই চারধামে একবার হলেও আসবো। তো তারপরে ছেলে হলো, ছেলে হওয়ার জন্য আর কোথাও বের হতে পারিনি বাড়ি থেকে। তো কি করব, মোটামুটি ছেলে হওয়ার, ছেলের এখন তিন সাড়ে তিন বছর হচ্ছে, তারপরে আমরা ঘুরতে বেরিয়েছি। তার অনেক বছর আগে তো ফ্যামিলি সহ এসেছিলাম, এবার হয়তো এই এদের ফ্যামিলি মানে এই ফ্যামিলি সহ মানে আমার ফ্যামিলির সাথে এসেছিলাম। এর আগের বার হচ্ছে আমার যা দেওর এদের সাথে এসেছিলাম। তো দেখো মানে পরপর যে এতবার পাহাড়ে আসা হবে সত্যি কখনো ভাবতে পারিনি। আমার কিন্তু মোটামুটি এই দিয়ে দু থেকে তিনবার কিন্তু পাহাড়ে আসা হলো পরপর। ডিসেম্বর মাসে এসে এসেছিলাম একবার দার্জিলিং, তাকদা, এগুলো তো আমার ভিডিও দেখেছো। মানে আমাদের পাহাড়টাই হয়তো বেশি টানে, জানি না কেন, কিন্তু সমুদ্রে যাওয়ার খুব ইচ্ছা আছে। জানি না কবে যেতে পারবো, কবে সমুদ্র টানবে আমাদেরকে। তো সমুদ্রে গেলে দীঘাতে তো যাবোই না, আমার দীঘা জায়গাটা সত্যি একটুকু ভালো লাগে না, গেলে হয়তো পুরীতেই যাবো, জানি না কবে যেতে পারবো। তো দেখো আমরা ধীরে ধীরে কিন্তু একদম বললো হচ্ছে ড্রাইভার বললো হচ্ছে নামচি চলে আসছি, মানে দেখালো এটা হচ্ছে শহর, ওদের বাজার, নামচির বাজার টাজার, থাকার অনেক হোটেল, প্রচুর হোটেল দেখালো। তো দেখি আমরা এখন হচ্ছে একদম মন্দিরের রাস্তায় ঢুকে গেছি। এটা হচ্ছে মন্দিরেরই হচ্ছে আগে কি একটা বললো স্টেডিয়াম বলেছিল ওরা। তো দেখো এই যে ঢুকে গেছি আমরা একদম মন্দিরের ভেতরে।
প্রচুর ভিড় ছিল, প্রচুর। আর এত লোক আসে, সত্যি এত লোক আসে, যেটা আগে হয়তো মানে ড্রাইভার গল্প করলো যে আগে এত ভিড় হতো না, তো এখন বলে প্রচণ্ড ভিড় হয়, যেটা ভাবার মধ্যে। দেখো কার যে রাখবে, মানে কার পার্কিংয়ের জায়গা ফাঁকা নেই, এইরকম ভিড়। মানে কার পার্কিং করতে গিয়ে মনে হয় আধ ঘন্টা লেগেছে আমাদের। তো দেখো দূর থেকে বাবা ভোলেনাথকে দেখে তো আমার ছেলে তো খুব চিৎকার করা শুরু করেছিল, কারণ এত বড় বাবা ভোলেনাথ তো ও দেখেনি আগে যে এত বড় বাবা ভোলেনাথ বসে আছে। ও তো কখনো সত্যি লাইফের ওর ফার্স্ট এটা দেখা। তো যতই হোক এখন তো একটু বড় হয়েছে তাই বুঝতে পারে। এখনও কিন্তু বাড়িতে এসে কিন্তু বাবা ভোলেনাথের কথা বলে যে ও গিয়েছিল বড় বাবা ভোলেনাথের।
এভাবে রাখো। হে, আমরা এখন চার ধাম না,
নামছি, চার ধাম, জয় বাবা ভোলেনাথ।
হর হর মহাদেব, হর হর মহাদেব। বাবা
যাচ্ছি ভোলেনাথের মন্দিরে, ভোলেনাথের মন্দিরে।
কোথায়? বাহ, চলো।
পুরাতন আমলের।
হর হর শম্ভু, হর হর শম্ভু, শম্ভু করো। হ্যাঁ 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 করো।
এটা ছবি আমরা তুললাম না তো, তুল।
আমি এটা বসে ছবি তুলবো, তুমি বসো।
এবার তোমরা দুজন দাঁড়িয়ে যাও।
মামা মামা কুকুর মহাদেব হর মহাদেব।
বাবা হর হর মহাদেব, খুশি হয়ে গেছে, খুশি একদম খুশি হয়ে গেছে।
আমার দাদাই ফোন করছে, আমার দাদাই ফোন করছে।
আসো না, এই যে দাদাই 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 কথা বলো।
আসছি আসছি,
আসবো আসবো কালকে আসবো।
দেখো
কালকে আসছি।
ও না বাবা, হ্যালো, ও ধ্যান করা অবস্থায় ছবি তুলছে ভোলেনাথের সামনে।
এটা হচ্ছে মেন মন্দির, সেখানে ভিডিও বা ছবি তোলা কোনো অ্যালাউ ছিল না। তো তারপরে আমি যে চার ধামের ছিল, চারটা ধাম, সেখান থেকে সুন্দর করে ভিডিও করে নিয়ে এসেছি। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে কেমন হয়েছে ভিডিওগুলো। জানি ভালো লাগবে না, কিন্তু যতদূর আমি চেষ্টা করেছি ততদূর ভিডিও তোলার, কারণ তখন একটুকু মানে জার্নি করার পরে আর ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না। যারা ট্যুর ট্রাভেল তারা যে কী করে করে আমি বুঝি না, সত্যিই বোঝাটা খুব মুশকিল। তো দেখো আমরা এখন নিচের দিকে নেমে আরও যে মন্দিরগুলো আছে, চারটে ধাম তোমরা তো জানোই। তো জগন্নাথ মন্দির ছিল, তো জগন্নাথ মন্দিরটা অনেক বছর আগে পুরীতে দেখেছিলাম, কিন্তু আবার যে দেখতে পাবো এটাই অনেক। কারণ দেখ ছোট করে হলেও কিন্তু একদম কিন্তু ধরে কিন্তু জগন্নাথ মন্দিরই লাগছে দেখতে, কোনো কিছু কিন্তু তফাৎ লাগছিল না। মনে হচ্ছিলো যে জগন্নাথ মন্দিরেই দাঁড়িয়ে আছি, হয়তো ছোট আর বড়োর মধ্যে এটুকুই পার্থক্য। তো ভেতরে কিন্তু জগন্নাথ মন্দিরের মতনই কিন্তু জগন্নাথ ঠাকুর রাখা ছিল, তারপরে বাবা ভোলেনাথ রাখা ছিল, সব কিছুই কিন্তু একই ছিল। তো জানি না কবে ভগবান কেদারনাথ ডাকবে, হয়তো ডাকবে না, কারণ দেরি হবে। তো দেখো তারপরে এখানে আমরা কিন্তু সবাই কিন্তু আইসক্রিম খেয়ে নিলাম, কারণ প্রচণ্ড গরম ছিল। আর এখানে দেখলাম কি এই আইসক্রিমগুলো প্রত্যেকটা মানুষের মানে খাচ্ছে, প্রত্যেকটা লোক দেখে টেস্ট করছে।
এটা আমার ছেলে খাচ্ছে, এটা নাও বাবা, তুমি এটা নাও, ওটা গায়ে পড়ে যাবে, জামা নষ্ট।
তো ভাবলাম চলো তাহলে এই গরমের মধ্যে এই আইসক্রিমই ছাড়া কোনো কিছু উপায় নেই।
তুমি কোন ফ্লেভার খাচ্ছ? স্ট্রবেরি। মা খাচ্ছে ভ্যানিলা, ও খাচ্ছে স্ট্রবেরি, আমিও খাচ্ছি স্ট্রবেরি, আর ও খেয়েছে হচ্ছে চকলেট, বাবা খাচ্ছে হচ্ছে ম্যাঙ্গো।
কোল্ড ড্রিঙ্কস খেতে চেয়েছিলাম, তো কোল্ড ড্রিঙ্কস ছিল না। তো ভাবলাম ঠিক আছে চলো তাহলে এই আইসক্রিমটা টেস্ট করি। এক একজনের এক একটা ফ্লেভার নিয়েছিলাম, এত ভালো এত টেস্টি। কেউ নিয়েছিলাম ম্যাঙ্গো, আমার যেরকম ওগুলো ভালো লাগে না, তাই আমি ভ্যানিলা স্ট্রবেরির মধ্যে নিয়েছিলাম। আর সবাই নিয়েছিল।
আমাকে তো দেখতে অসুস্থ অসুস্থ লাগছে, জানি না কেন। এত দূর জার্নি করে, কালকে অনেকটা জার্নি করে হোটেলে ঢুকেছিলাম অনেক রাত্রে। তো এখন আমরা আইসক্রিম খাচ্ছি। এখানে প্রত্যেকটা মানুষই নামচিতে এসে প্রত্যেকটা মানুষই দেখছি এই আইসক্রিমটাই খাচ্ছে। তাহলে আমরাও টেস্ট করি।
ভালো। চলো, তো এখন এখান থেকে নেমে যাচ্ছি। সত্যিই অনেকটা খারাপ লাগছে ধীরে ধীরে এখন। তো এখন এখান থেকে নেমে যাচ্ছি, সত্যিই অনেকটা খারাপ লাগছে ধীরে ধীরে এখন।
এখানে তো বাবা ছেলে ভিডিও করছে। তো আমাদের নামচিটা পুরোটাই কমপ্লিট করে এখন আমরা রা বাংলার দিকে যাচ্ছি। নেক্সট ভিডিওতে আমার অবশ্যই থাকবে রা বাংলা ট্যুরের হচ্ছে ভিডিও। জানি না কি হবে। তো রা বাংলা বললো এখান থেকে আমাদের পৌঁছাতে পৌঁছাতে দু ঘন্টা লেগে যাবে। তো ভিডিওটাই আজকের মতো আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে থাকবে হচ্ছে আমাদের রা বাংলার ভিডিও। আর এবার চেষ্টা করব প্রত্যেকটা দিন ভিডিও দেওয়ার। তো চলো, বাই।